বর্তমান যুগে অ্যান্ড্রয়েড ফোন যেমন মানুষের জীবনের প্রয়োজনীয়তা বাড়িয়েছে, তেমনি এর অপব্যবহার সম্পর্ককেও নষ্ট করছে। এমনই এক ঘটনা সামনে এসেছে জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি থেকে। 16 বছরের মধুর সংসার, স্বামী স্ত্রী আর দুই সন্তান। সংসার চলছিল সুন্দরভাবেই। স্বামী ছিলেন ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক। স্ত্রীর সঙ্গে যোগাযোগ রাখার জন্যই বাড়িতে আনা হয় অ্যান্ড্রয়েড ফোন, কিন্তু সেই ফোনেই হয়ে উঠল সর্বনাশের কারণ। সোশ্যাল মিডিয়ার ফেসবুক, হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে নানা প্ল্যাটফর্মে অপরিচিতদের সঙ্গে বাড়তে থাকে বন্ধুত্ব, আর সেই বন্ধুত্ব থেকেই গড়ে ওঠে সম্পর্ক। অবশেষে ধূপগুড়ির এই ঘটনায় মহিলাটি এক অচেনা যুবকের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে। সংসার, স্বামী এবং দুই সন্তান ছেড়ে চলে যান ওই যুবকের সাথে। এতে মানসিকভাবে ভেঙে পড়েন স্বামী। ক্ষোভে দুঃখে তিনি বাড়িতেই স্ত্রীর প্রতীকী শ্রাদ্ধ সম্পন্ন করেন। এমন ঘটনা শুধু ধূপগুড়ি নয়, প্রতিদিনই ঘটছে নানা জায়গায়। তাই সচেতন হওয়া জরুরি। অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করুন সতর্কভাবে। সোশ্যাল মিডিয়ায় অচেনা মানুষের সাথে ব্যক্তিগত তথ্য শেয়ার করা থেকে বিরত থাকুন। আপনারা দেখতেছেন MH news India.
হরিণখাওয়ার প্রদীপ রায় 16 বছরের দাম্পত্য জীবনের পরে তার বউ অন্য পুরুষের সঙ্গে সংসার করে এবং তার আক্ষেপে প্রদীপ রায় গতকাল তার বউ নিয়ে শ্রাদ্ধ করলো। কি বলবেন এই বিষয় নিয়ে?
এটা দেখেন, খুব নিন্দনীয় ঘটনা। প্রদীপ রায় একজন পরিযায়ী শ্রমিক, সংসারের তাগিদে ভিন রাজ্যে কাজ করে, যতটুকু টাকা পায় ইনকাম করে, সে টাকা দিয়ে সংসার পরিচালনা করে। তার দুটো ছেলে, ঠিক আছে। এবার ঘটনা হচ্ছে, নিজের হাজবেন্ডের ইনকামে বড় মোবাইল কিনে, অ্যান্ড্রয়েড মোবাইল কিনে সোশ্যাল মিডিয়ায় পরিচয় হয়ে অন্য পুরুষের সঙ্গে পালিয়ে যায়। তার আক্ষেপে প্রদীপবাবু তার নিজের জীবন্ত স্ত্রী শ্রাদ্ধ করে। এটা সামাজিক ক্ষেত্রে একটা দারুণ অবক্ষয়, সমাজের কাছে এটা নিন্দনীয় বিষয়। এক্ষেত্রে আমি একটা কথাই বলবো, যাতে মোবাইলের যে অপব্যবহার, এই অপব্যবহারটা বন্ধ হয়। এই অপব্যবহারটা বন্ধ হলে অনেক মহিলা বা মেয়ে এ থেকে পরিত্রাণ পাবে। যেহেতু উত্তরবঙ্গে একটা বড় ধরনের চক্রান্ত চলছে বা দালাল চক্র চলছে, হ্যাঁ, নারী পাচারের, এক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা বহু ক্ষেত্রেই দালাল চক্রে পড়ে ভিন রাজ্যে, হ্যাঁ, ভিন রাজ্যে চলে যাচ্ছে এবং বিভিন্ন জায়গায় কাজে লিপ্ত হচ্ছে, খারাপ কাজে লিপ্ত হচ্ছে। এক্ষেত্রে আমি বলবো কি, প্রশাসন যাতে সঠিক উদ্যোগ নেয়, হ্যাঁ, সঠিক পদক্ষেপ নেয়, নিয়ে এই সমাজের যে এই অবক্ষয় চলছে, যাতে, হ্যাঁ, বিভিন্ন ধরনের প্রচারমূলক কাজ করে যাতে এই অবক্ষয়টা বন্ধ করা যায়, এটাই আমি বলবো।
আপনার নাম?
আমার নাম রমণী শীল।
ধন্যবাদ।